জীবনে সব কিছু এলোমেলো লাগলে কি করবেন? আপনার উত্তর হতে পারে একটাই, জানার চেষ্টা। জীবনে যে পর্যায়ে থাকুন না কেন, সব সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য প্রয়োজন সঠিক পদক্ষেপ এবং সঠিক দৃষ্টিভঙ্গি। চলুন আজকে আমরা কিছু স্টেপ বাই স্টেপ এই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব বা জানব। তো প্রথম স্টেপ হচ্ছে, আপনি যদি হারিয়ে যান, সমাধান হলো কখনো আপনি যদি হারিয়ে যান, সমাধান হলো শিক্ষা। কখনো কি লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন তখন আপনার সবচাইতে বড় অসুবিধা হয় জানার অভাব। আপনি সমস্যাটার সমাধান জানেন না, যে কারণে সমস্যাটা আপনার কাছে আরও অনেক বড় মনে হচ্ছে। তাই যদি হারিয়ে যান, প্রথমে শিখুন, জানতে শুরু করুন, বই পড়ুন, লোকের সাথে কথা বলুন, ইন্টারনেট ঘাটাঘাটি করুন। জানাটা হচ্ছে আলো, যা আপনাকে পথ দেখাবে। নাম্বার দুই, আপনি যদি শিখে যান তাহলে সমাধান হলো কাজে নামে নামা বা কাজ শুরু করে দেওয়া। জ্ঞান যদি মস্তিষ্কেই থাকে তবে তা মূল্যহীন। আপনার জ্ঞান প্রচুর আছে, মস্তিষ্কে আছে, সেটা কোনো কাজে লাগাচ্ছেন না, সেই জ্ঞানের কোনো মূল্য নেই। কিন্তু আপনি যখনই সেই জ্ঞান কাজে লাগাবেন, কাজে কাজ শিখে ফেলবেন, এখন দরকার বাস্তব জীবনে তার প্রয়োগ। আপনি আপনার জ্ঞানকে আপনার বাস্তব জীবনে যখন প্রয়োগ করবেন তখনই আপনার জ্ঞান মূল্যবান হবে। শুধু পরিকল্পনা করে বসে থাকলে হবে না, এক পা দুই পা করে সামনে আগাতে হবে, তবেই আপনার জ্ঞান মস্তিষ্ক মূল্যবান হবে। নাম্বার থ্রিতে আছে, আপনি যদি কাজ শুরু করেন, সমাধান হলো লেগে থাকা। শুরু করা সহজ, যে কোনো একটা কাজ আমরা সহজেই শুরু করতে পারি, কিন্তু মাঝপথে হাল ছেড়ে দেওয়া সহজতর। আমরা মাঝপথে অনেকেই হাল ছেড়ে দেই যে এটা আমার দ্বারা হবে না, এটা আমি পারবো না, এটা আমার জন্য না। তো এরকম অনেক অজুহাত দেখিয়ে আমরা কাজ থেকে মাঝপথে নিজেকে সরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে সবচাইতে বড় ভুল। কাজ করুন, ধৈর্য ধরুন। মনে রাখবেন, সফলতার তাদেরই ধরা দেয় যারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। সফলতা সবাইকে ধরা দেয় না। মাঝপথে যদি আপনি ফিরে আসেন, আপনি সফলতা দেখতে পাবেন না। আপনার সফলতা কোথায় রয়েছে আপনি সেটা নিজেও জানেন না, হয়তো বা পরের স্টেপেই আপনার সফলতা, কিন্তু আপনি তো হাল ছেড়ে দিয়ে চলে এসেছেন। এই জন্য লেগে থাকতে হবে। আপনি যদি লেগে থাকেন, সমাধান হলো নতুন কিছু চেষ্টা করা। যদি দেখেন পুরনো কাজ, পুরনো পথে কাজ হচ্ছে না, মানে আপনি যে ওয়েতে কাজ করছেন সেই ওয়েতে কাজ হচ্ছে না, তাহলে নতুন পথ খুঁজুন।
আপনার চারপাশে তাকান, পরিস্থিতি বুঝুন, নতুন কিছু করার সাহস অর্জন করুন নিজের ভিতরে। আপনি ওই কাজটাই করুন, বাট ডিফিকাল্ট কিছু সিস্টেমে, ডিফিকাল্ট ওয়েটে ওয়েতে, অন্য রাস্তায়, তবে কাজ বন্ধ করবেন না। জীবনটা আসলে এক দীর্ঘ পরীক্ষার মতো, যেখানে প্রতিটি ধাপের জন্য আলাদা সমাধান রয়েছে। হারিয়ে গেলে জানতে হবে, শিখে গেলে কাজে নামতে হবে, কাজ শুরু করলে লেগে থাকতে হবে। আর লেগে থাকলে কখনো কখনো পুরাতন নিয়ম ভেঙে নতুন নিয়মও তৈরি করতে হতে পারে, আর সেটা আপনাকেই করতে হবে। তাই আপনার জীবন কোথায় আটকে থাকলে থেমে যাবে না। আপনি যদি এই নিয়মগুলো মেনে চলেন, তাহলে আপনার জীবন কোথাও আটকে গেলেও থেমে থাকবে না। ধন্যবাদ।